কান যদি চুলকায় তাহলে তা কিভাবে সেটাকে সমাধান করা যায়?
<laughs> এটা ঠিক যে কান চুলকালে সচরাচর আপনি যেটি দেখালেন আঙ্গুল ব্যবহার করার কথা বললেন, এই আঙ্গুলের মধ্যে নখের মধ্যে কিন্তু ময়লা থাকতে পারে, সেটা দিয়েও কিন্তু ইনজুরি হয়ে যেতে পারে।
কত ময়লা আছে, হ্যাঁ।
হ্যাঁ, তারপর হচ্ছে যে সেফটি পিনের কথা বললেন, কি ডেঞ্জারাস একটা ব্যাপার, ক্লিপের কথা
হুম।
নিশ্চয়ই স্যার।
বললেন, এ অনেকে তো যে চাবি আছে না, পকেটে তো চাবি থাকে, চাবিও ঢুকায় দেয়।
হ্যাঁ, সেটাই।
আবার কেউ কেউ চশমার যে ডান্ডি আছে এটাও ঢুকিয়ে দিচ্ছে। আবার গ্রামগঞ্জে যেটা করে সেটা হচ্ছে মুরগির পালক আছে না, এই মুরগির পালক দিয়ে তারা খুব আরামে কানটা চুলকায়।
হ্যাঁ।
তো এই দেখুন কান চুলকানি থামানোর জন্য কত চেষ্টা, অথচ যদি একটু চিকিৎসকের কাছে যায় যে চুলকায়, যে আপনি যে প্রশ্নটা করলেন এর কারণই হচ্ছে কী কারণে চুলকায়, সেই কারণটাকে আগে ফাইন্ড আউট করতে হবে।
রাইট। হুম। হুম। এক্সাক্টলি।
তো কারণের মধ্যে সিম্পল, কানের মধ্যে খোল যদি জমে যায়, ওয়াক্স, ইম্প্যাক্টেড ওয়াক্স যদি জমে যায়, কানে খোল তৈরি হয়, সেক্ষেত্রে কানের মধ্যে একটা ইরিটেশন হতে পারে। ব্যাকটেরিয়া, তারপর ফাঙ্গাস, যেটাকে আমরা বলছি অটোমাইকোসিস, এই ফাঙ্গাসগুলো যদি ভেতরে থাকে কানের মধ্যে ইরিটেশন দেয়, কান চুলকাবে। এবং যার অ্যালার্জিক প্রবলেম রয়েছে তারও কিন্তু কান চুলকাতে পারে। তো এই চুলকানি থামানোর জন্য মূলত এই কজটাকে ফাইন্ড আউট করতে হবে। আমরা প্রথমে এই চুলকানির কারণ অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে থাকি। অ্যান্টিহিস্টামিন ভালো কাজ করে, কানের সুন্দর সুন্দর ড্রপ রয়েছে যেগুলো ফাঙ্গাসগুলোকে কিল করে দেয়, ব্যাকটেরিয়াগুলোকে কিল করে দেয়। তো আমি যদি ড্রপটা ব্যবহার করি আমার তো চুলকানি বন্ধ হয়ে যাবে। আর যদি ইম্প্যাক্টেড ওয়াক্স বা কানে খোল জমে যায় বা ময়লা জমে যায়, সেটা বের করার জন্য কিন্তু অ্যাসেপটিক প্রিকশনে ডক্টরের চেম্বারে যে বের করতে হবে।
হুম, হুম।
হ্যাঁ, কারণ আমাদের চেম্বারে আমরা কিছু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকি, ফরেন বডি হুক আছে, সাকশন ক্লিয়ারেন্সের জন্য আমাদের ইনস্ট্রুমেন্ট রয়েছে। আমরা কানের কাছে ধরবো, সুন্দর করে সাকশনের মাধ্যমে ময়লাগুলো চলে আসবে, খোলগুলো চলে আসবে। এবং টোটাল প্রসিডিউরটা একটা অ্যাসেপটিক প্রিকশন, অর্থাৎ জীবাণু যাতে কানের মধ্যে আমরা নিজেরা ঢুকিয়ে না দিই, এটা ডক্টররা সেই অ্যাসেপটিক প্রিকশন মেনটেন করে যখন পরিষ্কার করবে তখন কিন্তু আপনার আর কান চুলকাবে না।